নমস্কার। আজকের ক্লাসের আলোচনা প্রাচীন বাংলা ভাষা, প্রাচীন বাংলা ভাষার সাধারণ বৈশিষ্ট্য, ধ্বনিতাত্ত্বিক রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য, প্রাচীন বাংলা ভাষার নিদর্শন, প্রাচীন বাংলা ভাষার সময় পর্ব, অন্ধকার যুগ কাকে বলে, কোন সময় পর্বকে আমরা অন্ধকার যুগ রূপে সূচিত করি বা চিহ্নিত করি, কেন তাকে অন্ধকার যুগ বলা হয় ইত্যাদি।
প্রাচীন বাংলা বাংলা ভাষার প্রাচীন যুগের বিস্তৃতিকাল হল আনুমানিক 900 খ্রিস্টাব্দ থেকে 1350 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই সময়সীমার মধ্যে 1200 খ্রিস্টাব্দ থেকে 1350 খ্রিস্টাব্দ পর্যন্ত যে কাল পর্ব, সেই পর্বের মধ্যে রচিত বলে নিঃসংশয়ে গ্রহণ করা যেতে পারে এমন কোনো বাংলা রচনার সন্ধান আজ পর্যন্ত পাওয়া যায়নি। সেই জন্য 1200 খ্রিস্টাব্দ থেকে 1350 খ্রিস্টাব্দ পর্যন্ত বিস্তৃত পর্বটিকে অনুর্বর পর্ব বলা হয়। এই পর্বের ভাষার নিদর্শন পাওয়া যায়নি বলে এর বৈশিষ্ট্যও আমরা জানতে পারি না, তাই এই পর্বটিকে অন্ধকার যুগ বলেও অনেকে চিহ্নিত করে থাকেন। সমসময়ে বা এই জন্যে এই পর্বটিকে বাদ দিয়েই অনেকে বলে থাকেন প্রাচীন যুগের বিস্তারকাল 900 খ্রিস্টাব্দ থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত। বাংলা ভাষায় প্রাচীন যুগের শ্রেষ্ঠ নিদর্শন পাওয়া যায় বৌদ্ধ তান্ত্রিক সহজিয়াদের রচিত চর্যাগীতিগুলিতে। বৌদ্ধ সহজিয়াদের রচিত এই সাধন সঙ্গীতগুলি নেপালের রাজদরবার থেকে আবিষ্কার করে হাজার বছরের পুরানো বাংলা ভাষায় বৌদ্ধ গান ও দোহা গ্রন্থের চর্যাচর্য বিনিশ্চয় অংশে প্রথম প্রকাশ করেন মহামহোধ্যায় হরপ্রসাদ শাস্ত্রী। যাই হোক, আমাদের আলোচ্য প্রাচীন বাংলার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য, ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্যের মধ্যে প্রথমে আমরা ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো দেখে নেব। প্রথমত, প্রাচীন ভারতীয় আর্য ভাষার বিষম ব্যঞ্জনের মিলনে গঠিত যুক্ত ব্যঞ্জনগুলি মধ্য ভারতীয় আর্য ভাষায় সমীভূত হয়ে সমব্যঞ্জনে গঠিত যুগ্ম ব্যঞ্জনে পরিণত হয়েছিল। দ্বিতীয়ত, নাসিক্য ব্যঞ্জন অনেক ক্ষেত্রে লোপ পেল এবং তার ফলে পূর্ববর্তী স্বরধ্বনি আনুনাসিক হয়ে গেল, যেমন শব্দেন থেকে সাঁদে। পাশাপাশি অবস্থিত একাধিক স্বরধ্বনি বজায় ছিল, অর্থাৎ দুটি মিলে একটি স্বরে পরিণত হয়নি, যেমন উদাস থেকে উ আস। কিন্তু পদের অন্তে অবস্থিত একাধিক স্বর যৌগিক স্বররূপে উচ্চারিত হতো এবং ক্রমে দুটি মিলে একক স্বরে পরিণত হলো, যেমন ভনতি থেকে ভনই। পাশাপাশি অবস্থিত দুটি স্বরধ্বনির মাঝখানে প্রায় অন্তঃস্থ ধ্বনি শ্রুতিধ্বনি রূপে এসে যেত, যেমন নিকটে থেকে নিয়ড্ডি। স্বর মধ্যবর্তী একক মহাপ্রাণ ধ্বনি প্রায় হকারে পরিণত হতো, যেমন মহাসুখ থেকে মহাসুহ। তালব্যস্য স্থানে দন্তস্বয়ের ব্যাপক ব্যবহার দেখা যায়, যেমন আস থেকে সুনুপাক।
এবার আমরা আলোচনা করব রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলি নিয়ে। প্রথমত, কর্তৃকারকে শূন্য বিভক্তি প্রাচীন বাংলায় লক্ষ্য করা যায়, যেমন চঞ্চল চি এ পৈঠকাল। কখনো কখনো অনির্দিষ্ট কর্তায় এ বিভক্তির প্রয়োগও দেখা যায়, যেমন রুখের তেন্তলি কুম্ভীরে খা অ। কোনো কোনো ক্রিয়ার দুটি করে কর্ম থাকে, মুখ্য কর্ম ও গৌণ কর্ম। ক্রিয়াটির প্রসঙ্গে কি প্রশ্নের যে উত্তর পাওয়া যায় তা মুখ্য কর্ম এবং কাকে প্রশ্নের যে উত্তর পাওয়া যায় তা গৌণ কর্ম। সাধারণত মুখ্য কর্ম অপ্রাণীবাচক কর্ম ও গৌণ কর্মই প্রাণীবাচক কর্ম হয়ে থাকে। মুখ্য কর্মে শূন্য বিভক্তি দেখা যায়, যেমন শ্বশুরা নিদ গেল বহুরি জাগ অ, কান এটা চোরে নীল কা গই মা গ অ। করণ কারকের বহু প্রচলিত বিভক্তি এ, যেমন মতি এ ঠাকুরক পরিনিবিত্তা। করণ ও অধিকরণ কারক প্রায় একাকার হয়ে গেছে, ফলে অধিকরণেরও প্রায় একই বিভক্তি চোখে পড়ে, যেমন ঘরে। অধিকরণের আরও বিভক্তি ছিল, যেমন হস্যই এ হস্য হই তে ত। অধিকরণের বিভক্তিগুলির মধ্যে এ বিভক্তির প্রয়োগ ছিল ব্যাপক, এত ব্যাপক যে অন্যান্য কারকের অর্থ প্রকাশ করার জন্য এই বিভক্তির তির্যক ব্যবহার ছিল। কানেট চড়ে নীল কা গই মা গ অ। অপাদানের অর্থে জামে কাম কি কামে জাম। সম্বন্ধ পদের বিভক্তি ছিল এর ব ক, যেমন রুখের তেন্তলি কুম্ভীরে খা অ, মোহর বিগো আ ক হন ন যাই। তির্যক বিভক্তি ছাড়া অপদানের নিজস্ব বিভক্তি ছিল হুঁ। বিভক্তির অর্থ প্রকাশ করার জন্য যেসব শব্দ বিভক্তির বদলে ব্যবহৃত হয় অথচ যেগুলি বিভক্তির মতো মূল শব্দের সঙ্গে যুক্ত হয়ে যায় না, সেগুলিকে অনুসর্গ বলে। এই রকম অনুসর্গের ব্যবহার প্রাচীন বাংলাতেই সূচিত ছিল। সংস্কৃত করণকারকের বহুবচন পদে অস্মাভি থেকে আগত অমহে প্রাচীন বাংলাতেই কর্তৃকারকের এক বচনের পদরূপে ব্যবহৃত হতে আরম্ভ করে। সংস্কৃত করণকারকের বহুবচন পদে তুস্মাভি থেকে আগত তুমহে প্রাচীন বাংলায় কর্তৃকারকের এক বচনের পদরূপে ক্বচিৎ কখনো ব্যবহৃত হতে দেখা যায়। ক্রিয়ারূপে বর্তমানকালের বিভক্তি ছিল উত্তম পুরুষে মি, হুঁ, মধ্যম পুরুষে দন্তস্ব এবং প্রথম পুরুষে হস্যই। ভবিষ্যৎকালের ক্রিয়ারূপ গঠিত হতো ইব যোগে, যেমন মই ভাইব ইত্যাদি।